হাদি আলাতি হাসান হুসান জান্নাতি ফুলদানি, হাদির ইতিহাস পাখি আবাবিল মুসার হাতের লাঠি, হাদি ওমরের অর্ধ জাহান মোরানা শীতল পাটি, হাদি গোলাপের মাতাল গন্ধ খোলা পায় রাশেদার, হাদি উত্তাল সাগরে জোয়ার আল্লাহু আকবার। আবু বকরে সিদ্দিক থেকে আলোর ঝর্ণা এনে হাদি জেগেছিল তরুণ আজির সাহসে সুতা টেনে। হাদি আদার পর্দা সরাই নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফর নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে উঠে হাদি জিন্দাবাদ। হাদি এই দেশ মাটি ভালোবেসে শহীদি দরজা নিল, বন্ধু নামের চিরশত্রুর দরজায় কিল দিল। শিয়াল কুকুর ডাইনাসরকে চিনালয় বীর হাদি, শত্রু কখনো বন্ধু হয় না বন্ধুর অপরাধী। জাহান্নামের পোকামাকড়ের উল্লাস গণকাল, যুগে যুগে চির ফেরাউন তবা মুসারা চারিনিয়া। কিয়ামত তক থাকবে সত্য মিথ্যার তগজন, হাদিসা সেখানে সিপা সালা বলেন পয়গম্বর। হাদি আদার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময় নতুন সফর নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে উঠে হাদি জিন্দাবাদ।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে Al Hadi Media subscribe করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।